জনবহুল এলাকার নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে বাইকে করে বিভিন্ন এলাকায় টহল দিলেন আরামবাগ থানার আইসি রাকেশ সিং। সঙ্গে ছিলেন থানার অন্যান্য আধিকারিক, কর্মী ও সিভিক ভলেন্টিয়াররা। বৃহস্পতিবার সন্ধ্যায় আরামবাগ bus stand, Arambagh rail station, Arambagh শিশু উদ্যান সহ বিভিন্ন জনবহুল এলাকায় তাঁরা টহল দেন। কথা বলেন সাধারণ মানুষের সঙ্গে। সন্দেহজনক কাউকে দেখলেই তাদের জিজ্ঞাসাবাদ করেন। প্রয়োজনে কয়েকজনকে আটকও করেন। এখন দেখুন সেই চিত্র আর শুনুন সাধারণ মানুষ তাদের সম্পর্কে কি জানালেন।
बस खाना खाने के आए हूँ। रूम पे रहते हैं।
কি নাম?
अर्जुन सागर। अर्जुन सागर नाम।
কি কাজ করো? কি কাজ করো তুমি?
काम करते हैं।
কি কাজ করো?
हिंदी समझ में आता है, बंगाली नहीं आता। बंगाली नहीं आता, हिंदी आता है।
আরে তুমি কাজ কি করো?
काम?
হ্যাঁ।
वो एक्वेरियम देखते हैं, मछली का। एक्वेरियम में होता है मछली पालने वाला।
I card দেখাও। Voter card, I card দেখাও। ভোটার কার্ড দেখাও। কোথায় বাড়ি?
UP sir, UP.
কি কাজ করতে এসেছো?
वो बॉल बेचते हैं, मछली का, मछली एक्वेरियम नहीं होता जो मछली होता है पालने वाला, वैसे रखते हैं, शोपीस वाला, तेल में वो बेचते हैं। खाना खाने के लिए आए होटल।
কোথায় কোথায় বিক্রি করো? দোকানে দোকানে গিয়ে?
दुकान नहीं, रूम लेके रहते हैं।
ভাই, এদেরকে চেক করো তো, দুজন আছে, কারা আছে এরা? ধরো এদেরকে। ঠিক আছে, তোমার চেক হবে। ঠিক আছে, দুজনকে ওই যে বাড়ির চেকিং কাছে নিয়ে চলে যাও। চেক করো, তারপরে নিয়ে যাও। আরামসে। অ্যাড্রেস চেক হবে, তারপরে তোমাদের কোনো অসুবিধা নেই তো? বাসে চাপবেন? কটার সময় বাস হচ্ছে? ঠিক আছে, আরাম করো, আরাম করো। কোথায় বাড়ি তোর? ঠিক আছে। যা, যা, চলে যা। হ্যাঁ, হ্যাঁ। বাসে চাপবি? বাস পাচ্ছ না?
আপনারা কি প্রতিদিনই আসছেন? না। বাচ্চারা কোন ক্লাসে পড়ে? তো এরকম যে আপনারা সন্ধ্যাবেলা বেরিয়েছেন বা বাচ্চাদেরকে নিয়ে আসছেন, রাস্তাঘাটে কখনো কোনো রকম কোনো সমস্যা? মানে কেউ ধরুন কোনো একটা বাজে কথা শোনাচ্ছে বা কিছু বলছে, টন্ট করছে, এরকম কোনো কিছু আপনাদের সাথেও? আপনারা যে সন্ধ্যাবেলা বেরোচ্ছেন, এই যে আসছেন, সেই মাঝে সাঝে কখনো রাস্তাঘাটে কোনো রকম কোনো সমস্যা হয়? সমস্যা হয় না তো? যে বাচ্চারা যে স্কুল থেকে আসে, স্কুলে যাওয়ার পথে, টিউশন থেকে ফেরার পথে কখনো বলেছে যে মা আমার ওই রাস্তা দিয়ে যেতে অসুবিধা হয়, এরকম কোনো কিছু? যদি ইন কেস এরকম কোনো কিছু হয় তাহলে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমাদের যে নাম্বার, ফোন নাম্বার সেটা জানেন তো?
এখানে কেউ যদি ডিস্টার্ব করে কি কিছু বলে, সব জায়গার ক্ষেত্রেই বলছে, তাহলে মানে একসাথে ফোন করবে আর অবশ্যই জানাবে সবাইকে ফোন করে।
পুলিশে এই যে বলছে, ভরসা কতটা পাচ্ছেন?
ভরসা অনেকটাই পাচ্ছি, কেননা মেয়েদের পুলিশ যদি সাপোর্ট করে মেয়েদের তো ভরসা তো হবেই, হবে না?
এর আগে এরকম কোথাও দেখেছিলেন?
না, এরকম চোখে পড়েনি কোথাও, তো হতেও তো পারে ভবিষ্যতে, এটাই বলতে চাইছি।
না, এমনি পুলিশ এরকম
না, পুলিশ এরকম করে না।
এর আগে কোনোদিন দেখেননি? এই প্রথম?
না, এই প্রথম।
আপনার নাম?
আমার নাম কবিতা কারক।
বাড়ি?
বাড়ি রামজীবন।
এখানে কি ঘুরতে এসছেন পার্কে?
হ্যাঁ।
যে রাস্তাঘাটে বা স্কুল যাওয়ার জন্য যে কোনো সমস্যা হয় বা কোনো একদল ছেলে যদি সমস্যা করে, ডিস্টার্ব করে, সেই জন্য বলছে প্রশাসনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে হবে যাতে কোনো ছেলে যে ডিস্টার্ব না করতে পারে। মানে আমাদের মেয়েরা তো স্কুল যাচ্ছে, টিউশন যাচ্ছে, সেগুলো তো সমস্যা হতেই পারে। সেই কারণে দিদিভাইরা বললো যে থানার সাথে যোগাযোগ করতে কোনো সমস্যা হলে, এইটাই বলে গেল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সালমা খাতুন, আমি এখানে কর্মরত সুইমিং পুলে।
যে পুলিশ বলে যাচ্ছে, কতটা ভরসা পাচ্ছেন?
হ্যাঁ, অনেকটাই ভরসা আছে অবশ্যই, কারণ আমি তো হচ্ছে এখানে কয়েক বছর ধরে আমি এখানে কর্মরত, কারণ আমার রাত্রি বাড়ি যেতে হয়, কোনো সমস্যা হয়নি। তো সমস্যা হলে তো আমি প্রশাসনের সাহায্য নেবো অবশ্যই।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।